অনেকে অনেক কথা বলে, অনেকে মনে করেছে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, সব কিছু পেয়ে গেছি, সব কিছু হবে। এইটা যে ভুল কথা একাধিকবার বামপন্থীরা বলেছে, আমাদের কথা শোনে নাই, এখন প্রমাণিত হচ্ছে। তাহলে প্রয়োজন কি? যারা পুরো ব্যবস্থাটা বদল করতে পারে তাদেরকে বড় শক্তি হিসাবে আবির্ভূত হতে হবে এবং রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে যেতে হবে। এর কোনো বিকল্প বাংলাদেশে নাই। তাই আসুন আমরা আসিয়াকে স্মরণে এখানে মিলিত হয়েছে, একই সাথে বাংলাদেশের নীতিনিষ্ঠ রাজনীতিকে সামনে তুলে ধরা, আমরা বাম গণতান্ত্রিক শক্তির উত্থানের জন্য জনগণের কাছে যে প্রতিটি মানুষের মাঝে যে এই সব কথা তুলে ধরে বিকল্প পথের নির্দেশ করি এবং আমাদের পতাকা তলে এগিয়ে আসার আহ্বান জানাই। তাহলেই আসিয়া হত্যার প্রকৃত বিচার আমরা করতে পারবো, সমাজ পরিবর্তনকেও এগিয়ে নিতে পারবো।
সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজকে কমিউনিস্ট পার্টিকে নিয়ে নানান ধরনের পায়তারা, নানান ধরনের কথাবার্তা চলছে। শুধু এই সরকারকে এবং এখানে যারা আছেন উগ্রপন্থী সহ যারা এই নানান ধরনের পায়তারা করছেন তাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, এই কমিউনিস্ট পার্টি গত পনেরো বছর আওয়ামী লীগের স্বার্থে বিরুদ্ধে যুদ্ধ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এবং আপনারা জানেন যে চোদ্দ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কমিউনিস্ট পার্টি অংশগ্রহণ করে নাই, প্রহসনের নির্বাচনে কমিউনিস্ট পার্টি অংশগ্রহণ করে নাই। আঠারো।